আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো 786 বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলিম ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা আমাদের তোমাদের সবাইকে ভালো রেখে দিক। ভাই, আজকে এমন একটা সময়, এই সময় যারা এইসব কাজ করেন তাদের কাছে ফোন আসে, আমাদের কাছে ফোন আসছে, বলছে ভাই আমার মেয়ে খুব ভালো করে মানুষ করেছিলাম, কিন্তু এখন দেখছি এমন একটা ছেলের সঙ্গে প্রেম করেছে যেটা আমরা মেনে নিতে পারছি না। এমন একটা মেয়ের বাবা ফোন করছে যে এমন একটা সময় আমাদের মেয়ে এমন একটা ছেলের সঙ্গে প্রেম করেছে যে আমরা মেনে নিতে পারছি না। সমস্ত ধর্ম আলাদা, বৈশিষ্ট্য আলাদা, তার ক্যাটাগরি আলাদা। সেই জন্য ভাই দেখো তো আপনাদের সামনে এমন একটা সময়, এই সময় কিন্তু তান্ত্রিক, কবিরাজ, ওঝা বোঝার অভাব নেই, কিন্তু ফেক হইতে সাবধান। আজকে একজন একটা ভাই বলছিল, ভাই তোমার চ্যানেলে যে তার কাজগুলো দেখেছি সেই কাজগুলো কিন্তু কোরআনি আমল এবং কাজ করার তাকাত পাওয়ার ক্ষমতা রাখে। আমি বলি ইনশাআল্লাহ, আল্লাহ যদি কামিয়াব করে তবেই হবে ভাই। সেই জন্য দেখো ভাই, এই জন্য আজকের একখানা কেতাবুল ফেরাউনা থেকে একখানা খুব জলিল কাদর তাবিজ আপনার সামনে পেশ করেছি। এই কেতাবুল ফেরাউনার তাবিজটা কিন্তু মিশরীয় তাবিজের কেতাব, অনেকেই কিন্তু অ্যাভেলেবল দেখেছে, কিন্তু ভাই এটা কীভাবে জাগাবে সেটাও কিন্তু এদের ট্যালেন্ট নেই। এই তাবিজ জাগাতে গেলে, এই ধরনের যে কোনো তাবিজ কাজ জাগাতে গেলে আপনার কিন্তু একখানা খুব শক্ত হাড়ের প্রয়োজন আছে, যেগুলো হয় রাহু চণ্ডাল হতে পারে বা চণ্ডালের হাড় হতে পারে বা অন্যান্য যে হাড় হতে পারে এই জাগাতে পারে, কিংবা যাদের আরও জাগাবার, আরও যারা জাগাতে পারে তা যাদের জাগাবার মন্ত্র খুব একদম মানে জাগাবার মন্ত্র যে জায়গায় তার নামের সঙ্গে আদত সংখ্যা বার করে সে যদি মন্ত্র জাগিয়ে রেখে দিয়েছে সেই জাগাতে পারবে, সে যাই পারে হোক, ওই সময় কথা না। কীভাবে এটা কাজ করবে না, আমি খুব অল্প সময়ের মধ্যে এটা কাজ করে দেবো, এটা শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের কাছে যে রুগীটা আসবে প্রথম দেখে নেবেন রুগীর নামটার প্রথম অক্ষর কী। আমার ভিডিও লিস্টে চলে যাবেন, দেখবেন তাবিজ কেন কাজ করে না বলে একটা আজ ভিডিও আছে, দেখবেন যে ব্যক্তি আসবে তার নামের অক্ষরটার সঙ্গে কি কাজ করবে, আবি না বাদি না খাকি, কি কাজ করবে, না জমিনে দাফন করবেন, না হাওয়ায় দেবেন, না পানি দেবেন, না আগুনে পোড়াবেন, কি কাজ করবেন। আপনার কাছে একজন ব্যক্তি যে এসছে প্রথম দেখে নেবেন তার নামের সঙ্গে কাজটা কি চায়। ধরুন এর নামের সঙ্গে পানি চায়, অর্থাৎ পানি ভাসাতে হবে একটা, আপনি যার জন্য করছেন। এবার যার জন্য করছেন সে তো আসেনি, সে যদি জানা তো ডান্ডার বাড়ি মারবে তো, সে তো আসেনি। এবার তার নামের প্রথম অক্ষরটা দেখে নেবেন কী চায়। দেখছেন হয়তো মাটি চাইছে, তাহলে মাটি গাঁটতে হবে, কবরস্থান বা তার সামনে চলাচল রাস্তা। তো সেই পারপাসে আপনি যখন এই কাজটা করবেন, সর্বপ্রথম এর যে কালিটা তৈরি করবেন, কালিটা হবে আপনার ফলের রস দিয়ে, অর্থাৎ ধরুন কি বলা যায় সাজেস্ট করে আপনাকে। ধরুন আমরা যে ফলগুলো খাই তার মধ্যে একটা আসছে বেদানা, বেদানার রস। বেদানাটা আপনি কিনবেন কীভাবে? ধরুন শনিবার দিন ভোর সকালে ফার্স্ট পূর্ব দিকে মুখ, ফলের দোকান ফার্স্ট গ্রহ হয়ে বগ্নি আপনার হাতে করবে, বিসমিল্লাহ আপনার হাতে করবে, এরকম দোকান থেকে হালাল পয়সা দিয়ে একখানা বেদানা কিনে আনবেন। যখন কিনবেন বেদানাটা, তো তখন বেদানাটা যখন কিনবেন, যদি কোনো আম মানুষ করেন, কারোর একার জন্য কাজ করতেন, প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী কারো একার জন্য কাজ করছেন, হালাল কাজ, বলবেন হে আল্লাহ এই রস দিয়ে ওই কালি তৈরি করে লিখবো, এ আল্লাহ তুমি কামিয়াব করে দাও। আর যদি কোনো কবিরাজ ভাই কেনেন, তো কবিরাজ ভাই বলবেন হে আল্লাহ এইটা দিয়ে আমি এই কালি তৈরি করে হাজারো যতজনের কাজ করবো সব কাজকে আল্লাহ তুমি কামিয়াব করে দাও, তুমি কারণে আলাজাত বলে ওটা কিনবেন। বাড়িতে এসে ওর রসটা বার করবেন, করার পর আপনি মেশ জাফরান দিয়ে যেভাবে কালিটা তৈরি করলেন, ইনশাআল্লাহ কালিটা তৈরি করার নিয়মটা বলেছি। জাফরানটা আপনি হালকা গরম পানি দিয়ে একটু রাখবেন, কালিটা ড্রাক হয়ে যাবে। ড্রাক হয়ে যাওয়ার পর ওর সঙ্গে আপনি এক দু ফোঁটা আতর মিশ দেবেন। এক দু ফোঁটা দেওয়ার পর আপনি ওই পানিটাও দিয়ে দিলেন। এবার যদি আপনি পারেন ওটা খুব হাঁড়ি করে নেব, তাহলে এক ফোঁটা থেকে দু ফোঁটা, খুব বেশি হলে তিন ফোঁটা জমজমের পানি দেবেন ওতে, দিলে কালিটা ইনশাল্লাহ কামিয়াব হয়ে যাবে। আর কালিটা যখন হয়ে যাবে, যখন জমজমে পানি দেবেন, তখন কিন্তু পশ্চিম দিক মুখ করে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবেন, ওই কালিটা হাতে করে নিয়ে আল্লাহ, দাঁড়িয়ে বলবেন পশ্চিম দিক মুখ করে, হে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত মা হাজরা আলাইহিস সালাম এর ওসিলা করে আল্লাহ এই কালি দিয়ে আমি যার যার করে মহাব্বতের তাবিজ নেব, তুমি কামিয়াব করে দাও। কালি তাহলে রেডি। এরপর আপনি যে কলম কাগজ এগুলো জাগিয়ে নেবেন, ঠিক আছে? যে কলম দিয়ে লিখবেন সেই কলমটা আমরা আগেকার দিনে অনেক আগে আমরা যখন বাচ্চা বয়সে পড়তাম, একখানা নিপ পেন দিয়ে লিখতাম, নিপ পেনের মধ্যে কালি ঢালতাম, দোয়াতের কালি কিনে ড্রপ দিয়ে ভরতাম। ওরকম নিপ পেনের মধ্যে কালিটা ভরে নিপ পেনটাও জাগিয়ে নেবেন, পেনটাও জাগিয়ে নেবেন, নিপটাও জাগিয়ে নেবেন। এবার কোনো ভাইরা বললেন ভাই আমি তো জাগাতে পারি না, তাহলে আপনি আমাদের কমেন্ট করবেন যে ভাই এটা জাগানো দেন, পেন জাগানো দেন, কাগজ জাগানো দেন, কালি জাগানো কলম দেন, তাহলে আমি ভিডিওর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা জানি আপনারা অনেক কিছু জানেন আমাদের থেকে, সেই জন্য হয়তো কমেন্ট করেন না বা জানতে চান না, আমরা ভিডিও দিই না, সময় নষ্ট করি না। যাই পার হোক, আপনি তাহলে কিন্তু এটা নিলেন, নেওয়ার পর সাদা মার্কিন কাপড়, অর্থাৎ মারা যাওয়ার পর, মুসলমান মারা যাওয়ার পর যে কাপড়ে জানাজা হয়, কাপড় দোকানে গিয়ে আপনার চাইলে বুঝবেন যে জানাজার কাপড় দেন, 1-2 মিটার কিনে আনবেন, ওই কাপড়ের উপর ওই কালি দিয়ে আপনি এই তাবিজ দেখে দেখে সুন্দর করে সাতখানা লিখে নেবেন। 7 দিন ওটাকে সুন্দর করে পেঁচিয়ে সরু করে নিয়ে সুতো দিয়ে পেইকে নিয়ে মুড়ে নিয়ে বেঁধে রাখবেন। 7 দিন সাতখানা জ্বালাবেন প্রেমিকের বাড়ির দিক মুখ করে। রাত্রে ঠিক একদম বুধবার থেকে শুরু করবেন, বুধবার থেকে জ্বালা শুরু করবেন। মঙ্গলবার দিন চলে গেছে, বুধবার দিন থেকে রাত 12টার থেকে জ্বালা শুরু করবেন ইনশাল্লাহ। বাড়িতে মুখ করা থাকবে দুখানা তাবিজ। আপনি কিন্তু আপনার কাছে যে রুগীটা এসছে প্রথম দেখে নিয়েছেন, যে কাজটা করতে এসছে প্রথম দেখে নিয়েছেন এর নামের সঙ্গে তাবিজটা কী চায়, পানি ভাসাতে চায়, তাহলে আপনি পানি ভাসাবেন এটা কীভাবে? এই তাবিজটা একটা মাটির হাঁড়ির মধ্যে দিয়ে কিছু কবরের মাটি, কিছু শ্মশানের মাটি, পারলে কিছু খ্রিস্টানদের কবরের মাটি, তিনটে ওর মধ্যে দিয়ে, তিনটে ধূপ দিয়ে, তিনখানা মিষ্টি দিয়ে ভাসিয়ে দেবেন আর বলবেন এইটা এই নদীর যে ফেরেশতা আছে তার ইসালে সব দিলাম, অমুকের অমুক অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল করে এনে হাজির করে দাও। তাহলে যে ব্যক্তি এসে দুজনের মধ্যে নামের প্রথম অক্ষর দিয়ে দেখে নিলেন, একজনের পানি ভাসানো, পানি ভাসিয়ে দিলেন, আর একটা যেটা আছে আপনি দেখছেন হয়তো জমিনে পোঁথা, ওটা আপনি কবরস্থানে পুঁতে দেবেন। কবরস্থানে পুঁতবেন কীভাবে সেটাও আপনাকে বলছি ইনশাআল্লাহ। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, ভাইদের যদি বোঝাতে পারি, যদি মনের মতো বোঝাতে পারি, তাহলে কমেন্ট করবেন কীরকম ভিডিও দরকার, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় কথা আমার ভাইদেরকে বলি, আপনারা কীরকম ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আর আরও হলো, আপনারা যে তাবিজটা দেখছেন চেষ্টা করবেন খুব ভালোভাবে জাগিয়ে নিয়ে ঠান্ডা মাথায় লিখবেন। যাই পার হোক, তাহলে বলছি এবার কবরের গাঁড়া মাটিটা। আপনি যখন কবর খুললেন, কবরে এক বেগত হোক খুললেন, খোলার কোথায় খুললেন, মাথার দিকে না, দুটো কবরের মাঝখানে বুক বরাবর খুললেন। খোলার পরে তাবিজটা রাখবেন, রাখার পর সাতবার বলবেন, হে এই কবরের হামজাদ, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল বানিয়ে অমুকের কাছে হাজির করে দাও। 24 ঘন্টার মধ্যে দাও, এখনই দাও, জলদি করে দাও। যদি দাও, আল্লাহ তাআলার নাম করে তোমাদের নামে সদকা করব, দান করব বলে তিনটে তুড়ি মেরে আপনি ওই মাটিটা চাপা দিয়ে দেবেন। তাহলে এবারে ও কাজটা হয়ে গেল। এবার আপনি সোজা পিছনে তাকাবেন না, চলে আসবেন ইনশাল্লাহ। এসে 7 দিন ঠিক বুধবার রাত থেকে জ্বালানো শুরু করবেন। বুধবার রাত, বুধবার দিন নয়, মঙ্গলবার দিন হয়ে যাওয়ার পর যে রাতটা আসবে ওইটা বুধবারের রাত। ঠিক 10টা 11টা বাজবে, মাটির চেরাকে জয়তুন তেল দিয়ে 7টা যে কাপড়ের ওপর লিখলেন জ্বালবেন ইনশাল্লাহ। সোম্মা ইনশাল্লাহ আপনার প্রেমিক হতে পারে কোটি মাইল দূরে, সোম্মা ইনশাল্লাহ চলে আসবে। এবার বলি, যেখানে থাক, এবার বলি, যদি কারো কালো বিড়ালের হাড়, চণ্ডালের হাড়, রাও চণ্ডালের হাড়, মাথার খুলি, আমার ভিডিওর মধ্যে যা দেখছেন, যদি কারোর লাগে বলবে ইনশাল্লাহ, হাদিয়া মাফিক, সামান্য হাদিয়া, খুব স্বল্প হাদিয়া দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর আমার কাছে এই সব কাজ, প্রেম, বশীকরণ, বিচ্ছেদ, দোকান বন্ধ, জাদু টোনা, এইসব কাজের জন্য যদি কোনো ভাই দরকার হয়, তাহলে যদি কোনো ভাই ভারতবর্ষ থেকে ফোন করেন তাহলে 10খানা নাম্বার গুনে নিয়ে ফোন করবেন। আর যদি কোনো ভারতবর্ষের বাইরে থেকে ফোন করেন তাহলে আমার প্রথমে 0091 দেবেন, দিয়ে আমার নাম্বারে ফোন করবেন। এবার আপনার ফোন করার পর যোগাযোগ করে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।